নমস্কার বন্ধুরা, Leaf & Heal পাতায় আপনাকে স্বাগতম। আপনি কি জানেন, আমাদের আশেপাশে থাকা সাধারণ আগাছা ক্র্যাবগ্রাস আসলে অনেক উপকারী? হজম সমস্যা থেকে শুরু করে জ্বর, প্রদাহ, এমনকি ক্ষত নিরাময়ে এই ছোট্ট গাছের রয়েছে অসাধারণ ক্ষমতা। আজকের ভিডিওতে আমরা জানব ক্র্যাবগ্রাস কি, এর ভেষজ ও পুষ্টিগুণ কি কি, কিভাবে এটি ব্যবহার করবেন এবং কিছু সতর্ক। তাহলে চলুন শুরু করা যাক। ক্র্যাবগ্রাস সাধারণত গ্রামবাংলার মাঠে, রাস্তায়, এমনকি ধানের জমিতেও জন্মাতে দেখা যায়। এটি দ্রুত ছড়িয়ে পড়ে এবং অনেক কৃষক এটিকে আগাছা মনে করেন, কিন্তু প্রকৃতপক্ষে এটি একটি শক্তিশালী ভেষজ উদ্ভিদ। এর বৈজ্ঞানিক নাম ডিজিটেরিয়া স্যাঙ্গুইনালিস এবং এটি আমাদের স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। প্রাচীনকাল থেকেই ক্র্যাবগ্রাস ভেষজ চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। ১. হজমের সমস্যা দূর করে। বদহজম, গ্যাস বা কোষ্ঠকাঠিন্য হলে এর রস খুবই কার্যকর। ২. ডায়রিয়া ও অন্ত্রের কৃমি দূর করতে সাহায্য করে। পাতার রস পান করলে অন্ত্রের সংক্রমণ দূর হয়। ৩. ক্ষত ও চুলকানি নিরাময়ে ব্যবহার। পাতা পিষে ক্ষতস্থানে লাগালে তা দ্রুত শুকিয়ে যায়। ৪. জ্বর ও প্রদাহ কমাতে সাহায্য করে। এই গাছের নির্যাস শরীর ঠান্ডা করে এবং জ্বর কমায়। এখন প্রশ্ন হল, কিভাবে এটি ব্যবহার করবেন? প্রথমে ৫ থেকে ১০টি তাজা পাতা নিয়ে পরিষ্কার পানিতে ধুয়ে নিন। তারপর ব্লেন্ড করুন বা পিষে রস বের করুন এবং অল্প পানি মিশিয়ে পান করুন। দ্বিতীয় পাতা চিবিয়ে সরাসরি ক্ষতস্থানে লাগান অথবা শুকিয়ে গুঁড়ো করে ব্যবহার করুন। তৃতীয় শুকনো পাতা গুঁড়া করে গরম পানিতে ফুটিয়ে নিন এবং মধু মিশিয়ে পান করুন। যদিও ক্র্যাবগ্রাস অনেক উপকারী, তবে কিছু বিষয় মনে রাখা জরুরি। ১. অতিরিক্ত গ্রহণ করলে হজমের সমস্যা হতে পারে। ২. গর্ভবতী ও শিশুরা বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। ৩. অ্যালার্জি থাকলে ব্যবহার এড়িয়ে চলুন। বন্ধুরা, আজ আমরা জানলাম কিভাবে এই সাধারণ আগাছা আমাদের শরীরের জন্য আশীর্বাদ হয়ে উঠতে পারে। আপনি কি আগে কখনো ক্র্যাবগ্রাস ব্যবহার করেছেন? আপনার অভিজ্ঞতা আমাদের কমেন্টে জানান। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন এক ভেষজ রহস্য নিয়ে।